কম হয় নাই, একদিনে হইলো বড় আছে তোমার থেকে। হয়েছে? গোল গোল
ও
হবে না মানে?
শোল না সাপ এটা?
শোল শোল বন্ধু, নামতে হবে নাকি?
শোল শোল, বুঝতে পারতেছি না, এখানে জঙ্গল আছে,
এই তাই না।
জঙ্গল আছে,
নামতে হবে, নামতে
হ্যাঁ
জল আছে কিন্তু,
হবে।
হ্যাঁ,
জল আছে, প্রচুর জল আছে।
না নামতে লাগবে না, ও ছাইলে দিছে মাল।
এলাকে এসেছে না,
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে,
এদিকে জল কম আছে।
তাই না?
আরে মাছ নাই মনে হয়,
আস্তে আস্তে কেন কি কয় মাছ নেই।
এই যে জঙ্গলে লাগছে না।
আছে, হ্যাঁ এসে হচ্ছে, চলো চলো।
আছে আছে আছে।
Good good job, one leg, সাব্বাস সাব্বাস, জোরে, গুড গুড, সাব্বাস বন্ধু,
ও মাশাল্লাহ,
মাশাআল্লাহ। এক কিসেতেই পিনও হয়েছে এটা।
ফার্স্ট হই।
চলো প্লেট, আমি খালি প্যাকেটটা বের করছি, কইটা খাবো। বন্ধু ব্যাগ জানলাম না বন্ধু। হ্যাঁ এই যে ঢুকাবো নাকি, এই যে নিচ দিয়ে ওই মালটা বানাবো, হুক
হুম
মালটা জায়গা মতো ছিল বুঝছো, এর জন্য খপ করে খাওয়া।
না
হুক সিস্টেম বানাবো।
দাঁড়াও তো, দাঁড়াও,
হ্যালো গাইস, প্রথম শিকারেই,
প্রথম শিকারি।
প্রথম এক খোটেই কত হবে? সাতশো আটশো গ্রাম হবে।
হুম, তা হবে।